নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং যারা নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তাদের টাকা কবে থেকে দেওয়া হবে এবং যে সকল মহিলারা মার্চ মাসের টাকা পাননি তাদের কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু, নতুনদের টাকা দেওয়ার ঘোষণা। পশ্চিমবঙ্গের জনগণের কল্যাণের জন্য মমতা সরকার বিভিন্ন সরকারি প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের অন্যতম জনপ্রিয় এই প্রকল্পের জন্য মা বোনেরা এপ্রিল মাসের শুরু থেকেই অপেক্ষা করে। এখন অনেকেই জানতে চাচ্ছেন এপ্রিল মাসের কত তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রায় 2 কোটি 21 লাখ মা বোন সুবিধা পাচ্ছেন এবং নতুন করে আরও 3 লাখ মা বোন এই প্রকল্পে যুক্ত হতে যাচ্ছেন। যারা অনেক দিন আগে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের এবার এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। নতুন আবেদনকারী মা বোনেরা তাদের জন্য এপ্রিল মাসে টাকা দেওয়া হবে কি না সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে নবান্ন একটি নতুন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা অনুযায়ী মা বোনেরা এপ্রিল মাসে টাকা পাবেন, তবে 1 থেকে 3 এপ্রিল পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা হবে না। টাকা দেওয়া শুরু হবে 4 এপ্রিল থেকে এবং 7 এপ্রিল থেকে মা বোনেরা টাকা পেতে শুরু করবেন। বর্তমানে 2 কোটি 21 লাখ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন। তবে টাকা দেওয়ার আগে তাদের তথ্য যাচাই করা হবে, কারণ নবান্ন টাকার যথাযথ ব্যবহার নিশ্চিত করতে চায়। ট্যাব কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে সরকার এখন প্রকল্পে নজরদারি রাখছে, তাই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে কিছু দেরি হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার জন্য এখন কিছু সময় লাগতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গেছে, নতুন আবেদনকারীদের ডকুমেন্টস যাচাই বাছাই পুরোপুরি হয়নি, তাই তাদের প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন পর্যন্ত নতুন শূন্যপদ ঘোষণা করবেন না, ততদিন নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তবে এপ্রিল মাসে নতুন শূন্যপদ ঘোষণা হতে পারে এবং তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবেন। এছাড়া যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন, তাদেরও টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত শুরু করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর বিষয়ে সূত্রে জানা গেছে, ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও একবার বাড়ানো হবে, তবে এখনই তা বাড়ানো হচ্ছে না। এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। প্রথম দফায় টাকা পাঠানো হবে বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, কোচবিহার, হুগলি সহ বেশ কিছু জেলায়। সমীক্ষায় দেখা গেছে অনেক মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি। যেসব মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা এপ্রিল মাসে 2400 টাকা পাবেন এবং সাধারণ শ্রেণীর মা বোনেরা পাবেন 2000 টাকা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।